আমরা চারজন এখানে কিভাবে আসলাম?
আমাকে পাঁচজনকে আগুনে জ্বালাইতে হবে, তাইলে আমি সর্বশক্তিমান হয়ে যাব।
আজকে মাঝ আকাশে বিমানের তেল ফুরায় গেছে। আবে, এ জাহাজ তো অনেক উপরে, এর কাছে আমি কিভাবে পৌঁছাবো? একদম চিন্তা করো না, আমি আসতেছি বাঁচাতে। আরে শালা, আমি তো সবাইকে মেরে ফেললাম।
কিন্তু তার আগে কোনটা তোমার কাছে সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে নিব তুমি মা বাবাকে একটুও ভালোবাসো না।
আরে দানব, এই চারজনকে ছেড়ে দে, আমার পাঁচজনকে প্রয়োজন, আমি তো চারজনকে জোগাড় করছি, 5 নাম্বার এখন তুই হবি। কথা বলবি? এখন আমার পাওয়ার দেখ। কিস, ওর পেটে যে দাগ আছে ওইখানে মারো, তবেও মরবে। আবে না না, প্লিজ এখানে মেরো না। আবে শালা, আমার তো ডিম শেষ করে দিলি। ও ইয়েস, কিস আমাদের বাঁচায় নিল। আবে শালা, এরা তো চিকেন পাই হয়ে গেল।